কত পাঁচ হাজার তুমি কি নিজের জমিতে চাষ করেছো নাকি বাদশার জমিতে চাষ করেছো বাদশার জমিতে দরুদ জনাব রাষ্ট্রীয় গুদামে গম হস্তান্তর কতখানি সারা ফেলেছে খুব বেশি আশাবঞ্জক নয় খাদেমগণ জনগণের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি করছে তাতে জনগণের মনে সন্দেহের উদ্রেক হচ্ছে ওদেরকে এখানে ডেকে আনো ওদের সঙ্গে আমি কথা বলবো এই তোমরা শোনো জনাব কথা বলবেন তোমরা তোমাদের কাজ বন্ধ করে কথা এসো এসো এদিকে এসো আমি এখানে এসে জানলাম ভাবেমরা চেষ্টা করছে জনগণ যেন রাষ্ট্রীয় গুদামে গম জমা না করে যদি এটা হয় আমার কিন্তু তাতে কোনো সমস্যা নেই সবারই তাদের গমের ব্যাপারে হক রয়েছে চাইলে আপনারা নিজেদের গম নিজেদের কাছে জমা রাখতে পারেন তবে আমি পূর্বে যেটা বলেছি সেটা মনে করিয়ে দেবার জন্য আবার বলছি আমরা দুর্ভিক্ষের সময় শুধু তাদেরকে গম দেব যারা এই সময়ে আমাদের কাছে গম জমা রাখবেন মিশরের হুকুমতের কর্তব্য হচ্ছে যারা রাষ্ট্রের কাছে গম জমা রাখবেন তারা যে কোনো প্রয়োজনে যে কোনো মুহূর্তে রাষ্ট্রের কাছ থেকে গম উত্তোলন করতে পারবেন কিন্তু কেউ যদি নিজেদের কাছে গম সংরক্ষণ করেন এবং কোনো কারণে যদি সেই গম নষ্ট হয়ে যায় তাহলে পরবর্তীতে আমাদের কাছ থেকে গম পাবেন না তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা এই ভুলটি করবেন না আপনারা রাষ্ট্রকে নিজেদের পরিবার মনে করে গম সেখানেই সংরক্ষণ করে রাখুন এতে আপনাদেরই মঙ্গল আমাদের গমগুলো এখানে জমা আছে বলে স্বস্তি অনুভব করছি আমি উজর সিপকে চোখের চাইতেও বেশি বিশ্বাস করি গমগুলো তো জমা রাখতে হয়েছিল। কি শীষ থেকে করছি করতাম। অতীতের সঙ্গে বর্তমানে অনেক পার্থক্য রয়েছে সামনে দুর্ভিক্ষ আসছে আমি এগুলো বিশ্বাস করি না এগুলো সবই ওই ইউজারশিপের কথা কোনো দুর্ভিক্ষ নেই আর যদি দুর্ভিক্ষ হয় আমি জানি তো দুর্ভিক্ষ হবে না কেন হবে আচ্ছা ধরে নিলাম যে দুর্ভিক্ষ হলো কিন্তু তোমরা গম জমা রাখুন তখন কি হবে ওই সময় প্রতিনিধিদের কাছে গিয়ে গম কিনব কিন্তু আমি যতটুকু জানি তা হল তখন কোনো প্রতিনিধি থাকবে না যাদের কাছে গিয়ে তোমরা গম কিনতে পারবে কারণ প্রত্যেকে তাদের গম রাষ্ট্রীয় কোষাগারে জমা রেখে দেবে যখন দেখব দুর্ভিক্ষ আসার সময় হয়েছে তখন আমরাও সঞ্চয় করব। দুর্ভিক্ষ যদি একবার শুরু হয়ে যায় তখন খাবে নাকি সংরক্ষণ করবে সঞ্চয় হলো সেটাই যা পূর্ব থেকে জমানো হয় কিন্তু আসমান যদি কৃপণ হয়ে যায় তাহলে জমি আর বৃষ্টি বর্ষণ হবে না এবং গমের শীষগুলো আর সবুজ হবে না আপনি তো খুব আত্মবিশ্বাসের সঙ্গে কথা বললেন আপনি কি এই জমিনের খোদের প্রতিনিধি নাকি নাকি আপনি ভবিষ্যৎ থেকে এসেছেন সব কিছু আগেই বলছেন ঠিক তাই আমি জমিনের বুকে খোদার প্রেরিত প্রতিনিধি মিশরের দুর্ভিক্ষ কেয়ামত সমতুল্য ভয়ঙ্কর যদি এই সাত বছর পৃথিবীর জমিনে থাকো এবং কিছু চাষবাস করে তা জমা রাখো তাহলে সেটা আখেরাতের দিনের মতোই দুর্ভিক্ষের দিনে সেটা কাজে লাগবে কিন্তু যদি সঞ্চয় ও তালাশ থেকে তুমি কাফেল থাকো তাহলে আগামীর সফরে তুমি ও তোমার পরিবার দিশেহারা হয়ে যাবে অনাগত দুর্ভিক্ষের জন্য সঞ্চয় করো আসি বললে না তো তুমি কে আমি ইউসুফ মিশরে ইউ জার্সি রুদামুন তুমি আমার জন্য ইউজারশিফ সিফের কোন খবর এক একদিন এক এক শহরে গুদাম তৈরি শস্য উৎপাদন আয়কর জমা নেওয়া এসব তত্ত্বাবধায়ন করছে সে দুর্ভিক্ষের বিরুদ্ধে শস্য জমা করার সংগ্রামে মশগুল রয়েছে এই পাঁচ বছরে সে বিবরণ পেশ এবং পরামর্শের জন্য অখনাতনের কাছে বেশ কয়েকবার এসেছিল এবার ফিরে এলে আমাকে খবর দেবে আমি রাজমহলের বন্ধুদের সঙ্গে কথা বলবো যেন ইউজার্সিফ এলেই তারা আমাকে খবর দেয় রাজমহলের প্রহরীদের অব্যাহতি দিতে চাইছি রাজমহলের প্রহরীদের বেতন কিছুদিন মুলতুবি রাখা ছিল তুমি আমাদের রাজমহলের আমিন সুপারের কাছ থেকে নিয়ে পরিশোধ করতে পারতে রুদামন বানুর অনুমতি ছাড়া কোনো কাজে আঞ্জাম দেবে না রাজমহলের সকল অধিবাসীদের বেতন পরিশোধ করে দাও পুতিভাড়ের মৃত্যুর পর এই রাজমহলের এত হেফাজত আর এত প্রহরীর কোনো দরকার নেই সকলকে অব্যাহতি দিয়ে দাও ও সুপারকে এখানে ডেকে নিয়ে এসো কিন্তু বানু রাজমহল প্রহরী ছাড়া নিরাপদ নয় প্রহরী না থাকলে চুরির সম্ভাবনা রয়েছে তুমি যেহেতু আছো আমি নিরাপদ বোধ করছি যদিও জানি কাজটি ঠিক হবে না এবং আমার একার পক্ষে কাজটি সম্ভব নয় কিন্তু আপনার ফরমানের প্রতি আমি অনুগত একটা সময় এই রাজমহলটি মিশরের দ্বিতীয় শক্তিশালী মানব আজি যে মিশর প্রতিভারের মালিকানাধীন ছিল এখন কার এখন একজন ভঙ্গুর হৃদয় ও ভাগ্যহীনা বিধবার মালিকানাধীন যার না আছে এই রাজমহলের প্রতি রূপ আগ্রহ না আছে এই শান সৌকতের প্রতি কোনো আকাঙ্ক্ষা যদি আমার মনে ইউজারশিপের জন্য ভালোবাসার প্রদীপ না জ্বলতো তবে এই জিন্দিগির বন্ধন থেকে খালাস হয়ে যেতাম অনুভব করছি আমার জিন্দগিতে ইউজারশিপ ব্যতীত আর কিছুই অবশিষ্ট নেই রাজমহলের সকল কর্মকর্তা কর্মচারী ও প্রহরীদের স্থগিত বেতন দিয়ে দাও এবং রুদামুন ছাড়া সকলকে অব্যাহতি দিয়ে দাও তাদের বেতন দেয়ার আমার আর সামর্থ্য নেই জনাব খুব এবাদতখানার সকলকে অব্যাহতি দিয়ে দিন তাদের ভরণ পোষণ ও খাবার দাবার সরবরাহ করা আমার পক্ষে সম্ভব না আমুনের খাবার খাওয়া ওই সময় বন্ধ করা উচিত ছিল যখন তোর কাফের এই মহলে প্রবেশ করেছিল আমাদের দরকার নেই তোমাদের খাবার